Silchar শহরতলি বেরেঙ্গায় এক মর্মান্তিক ঘটনা ঘটল। স্নান করতে গিয়ে পুকুরের জলে ডুবে মৃত্যু হলো বারো বছরের এক শিশু কন্যার। জানা গেছে, শিলচর বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের দুটি কন্যা। বড় মেয়েটি বছর বারো, ছোট মেয়েটি বছর দশে। প্রতিদিনের মতো পুকুরে স্নান করতে যায় বুধবার বিকেল অনুমান একটার সময়। বছর দশের ছোট শিশুটি জলে ডুবতে দেখে বড় বোনটি অনেক চেঁচামেচি করলেও কাউকে না পেয়ে নিজে বাঁচাতে যায় ছোট বোনকে। তাদের হাল্লা চিৎকার শুনে আশেপাশের লোকেরা সঙ্গে সঙ্গে ছুটে আসেন। পিতা ইসলাম উদ্দিন এসে দেখতে পান ছোট মেয়েটি উপরে হাবুডুবু খাচ্ছে, তাকে উদ্ধার করে উপরে নিয়ে আসা হয়। বড় শিশুটির কোনো সন্ধান নেই। পাশের বাড়ির সাহসী রুমি মজুমদার নামের এক ব্যক্তি সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে পড়েন। অনেক চেষ্টা করার পর জলের নিচ থেকে জীবিত অবস্থায় উদ্ধার করেন। অবস্থা গুরুতর থাকায় সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছু সময় পর মৃত্যু হয় বারো বছরের কিশোরের। বৃহস্পতিবার ময়নাতদন্তের কাজ সম্পূর্ণ করে নিজ বাড়িতে নিয়ে আসা হয়। এই অসহায় পরিবারের একমাত্র উপার্জনকারী ইসলাম উদ্দিন পেশায় একজন টুকটুক চালক। অসহায় পরিবার আর্থিক দিক দিয়ে একেবারে দুর্বল, তাই আসামের মুখ্যমন্ত্রীর কাছে অর্থ সহায়তার অনুরোধ করেন এলাকার বাসিন্দা মৌলানা M M Hanif Laskar. Bureau report, Daily Barak.
চতুর্থ খণ্ড বাগাডো বরদুরা জিপির শিশু কন্যা বারো বছরের ইসলামউদ্দিনের সন্তান, বারো বছরের শিশুকন্যা আকস্মিক দুর্ঘটনা হয়েছে। গতকাল প্রায় একটা নাগাদ স্কুল সংলগ্ন একটি পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে যায়। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজে নেওয়া হয় এবং শিলচর মেডিকেল কলেজ গতকাল পাঁচটা বাজায় ওনাকে মৃত্যু ঘোষণা করে। আজ ওনার সমাধির জন্য ওনার বাসভবনে আনা হয়েছে। আমি আজকের ওই ওনার পরিবারের প্রতি, ইসলামউদ্দিনের পরিবারের প্রতি, সবার প্রতি আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে শোক ব্যক্ত করি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে এই পরিবারকে আর্থিক সাহায্য হিসাবে এককালীন পাঁচ লক্ষ টাকা আমি আমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে আজকে এই মর্মাহতদের পরিবারকে দান করার জন্য আমি আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাই।